Hello everyone, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি কন্টেন্ট শেয়ার করব যেটা আপনারা অনেকেই ভুলে গিয়েছেন। তখনকার ট্রেনিংয়ে এই মানে কন্টেন্টটি ছিল, তো এখন বর্তমানে অনেকেই জানে না। তো আমি আবার কন্টেন্টটা আমি শ্যুট করেছিলাম 2016-তে, তখনই ফেসবুকে ভাইরাল ছিল। তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো ভিডিওটি শুরু করা যাক।
দোস্ত ডাক দিস.
তোরে ডাকছি মানে?
দোস্ত মারতেছিস কেন?
তোরে মারতেছি মানে? তুই বেলকিনি রে কি কইছস?
দোস্ত বেলকিনে কিছু বলি নাই।
তুই কি কইছস বেলকিনি রে?
আমি কিছু বলি নাই।
তুই ওর নামে এটা কি ছড়াস? তুই জানোস না আমি জুনায়েদ, আমি পাগল?
দোস্ত আমি কিছু, দোস্ত আমি কিছু
তুই কস নাই কিছু? হ্যাঁ, তুই বেলকিনি রে মাগি কইছস কে?
না দোস্ত, আমি কিছু বলি নাই। না দোস্ত, আমি বলিনি।
ও টো টোটাই ক্যামেরার সামনে আন। তুই ওর মাগি কইছস কে?
দোস্ত আমি কিছু বলিনি।
তুই ওর মাগি কইছস কে?
দোস্ত আমি কিছু বলিনি।
কস নাই তুই?
না না
হ্যাঁ, তুই জানোস না আমি পাগল, আমি জুনায়েদ, আমি চিতা গেলে কি হয় তুই জানোস না?
দোস্ত, দোস্ত তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে দোস্ত।
হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে?
দোস্ত দোস্ত ব্যথা পেয়েছি দোস্ত।
ব্যথা পাইতেছি তোর কি আমি আদর করি? তোর আমি আদর করি?
দোস্ত
তোর আমি আদর করি? হ্যাঁ, তোর আমি মারতাছি কি আদরের লিগা?
দোস্ত
তোর আমি মারতাছি আদরের লিগা? তুই কি কইছিস বেলকিনি রে?
আমি কিছু বলি নাই। তুই আমার জানোস না আমি কি?
তুই কি, তুই আমার মারবি?
না দোস্ত, তোর আমি মারুম কেন?
ওঠ, এই সামনে আন। তুই আমার মারবি?
না দোস্ত, আমি তোর মারার কথা বলিনি।
তোর কোন জাইনাসের গেল যা। আদর করতেছি, আদর করতেছি। বেলকিনি রে মাগি কইছস?
দোস্ত আমি এটা করিনি, তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে দোস্ত।
তুই জানোস না আমি পাগল?
দোস্ত
আমি পাগল? হ্যাঁ, আমি জুনায়েদ, আমি জুনায়েদ। আমার জিদ উঠতেছে। তুই জানোস না আমি পাগল? আমি জুনায়েদ, আমি জুনায়েদ, আমি পাগল, আমি পাগল।
দোস্ত দোস্ত তোর আমি বন্ধু ভাবছি তো দোস্ত।
ওঠ। তোরে আমি বন্ধুর চেয়ে বেশি ভাবছি, ভাই ভাবছি তোরে। তুই বেলকিনি মাগি কইছস?
দোস্ত আমি মাগি কই নাই দোস্ত, তো মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে
কি কইছস?
দোস্ত।
তুই কি কইছস? তুই কি কইছস? কর, আমার জিদ উঠতেছে।
দোস্ত
আমার জিদ উঠতেছে। ক, কি কইছস ক?
কিছু বলি নাই দোস্ত। তুই কার দিকে শুনছিস দোস্ত?
তুই জাইন রে কইছস?
তুই চিনস না আমি, তুই চিনস না আমার
তুই জাইন রে কইছস?
কে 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 জান কে কোন
সম্পর্কে
হ্যাঁ, জাইন হইব কোন এলাকার?
জায়গার?
আমার নাম কইস, আমারে চিনবো। আমি জুনায়েদ, আমারে সবাই চিনে। আমি পাগল, আমারে সবাই চিনে, সবাই চিনে, সবাই চিনে। তুই কেমনে কইলি বেলকিনি রে মাগি? তুই কেমনে কইলি? হ্যাঁ,
দোস্ত।
প্লিজ দোস্ত।
হ্যাঁ, ও টো টো ক্যামেরার সামনে আন, ওঠ ওঠ, পাবলিসিটি পাই তুই। আর কে কইছে বেলকিনি রে মাগি কইছিস কে?
দোস্ত না দোস্ত, আমি বলিনি দোস্ত, বলিনি।
তুই বেলকিনি রে মাগি কইছিস? কি কইছিস ক? তুই জানোস না আমি পাগল? আমি পাগল হয়ে গেলে কুত্তারে কামড় দেই।
দোস্ত তুই আমার চিনস না দোস্ত?
হ্যাঁ, তোরে চিনি।
তুই আমার চিনস না?
হ্যাঁ ক।
আমি তোর ভাই মানছি দেখে আমি একা আইছি,
হ্যাঁ,
আমি একা আইছি তোর সাথে।
আমি তোরে ভাই মানছি, আমিও তোরে ভাই মানছি। হ্যাঁ, তুই কি কইছস?
আমি কিছু বলিনি। তুই আমার না, আমি কিছু বলি না।
তুই কস নাই? তুই জাইন রে কস নাই? তুই বেলকিনি রে মাগি কস?
না দোস্ত, আমি বলি নাই তো দোস্ত, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে
আরে তুই আমার সম্পর্কে জানোস না?
দোস্ত।
তোরে আজকের মতো তোর ভাই ভাবছি দেখে তোরে কম মারছি, বুঝছস?
দোস্ত
তুই জাগা, তুই জাগা, তোরে ভাই ভাবছি দেখা তোরে কম মারছি, যা যা, আর করবি না, যা যা যা।
না দোস্ত।